জামাতের সময় হয়ে গেল, রহমতের নবী বরকতের নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়া শেষ, কে যেন এসে রহমতের নবীর বরকতের কর্ণ মুবারকে একটা খবর পৌঁছে দিল, ওগো নবীজি, সলাতুল আসর নামাজের পরে যেই যুবকটা আপনার হাতের মধ্যে হাত রেখে কালিমা পড়ে ঈমান এনেছিল, সেই যুবকটা এই দুনিয়ার বাড়ি থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। কার ডাকে? আল্লাহর ডাকে। ঈমান নাই, নবী উপকার করবে না। ঈমান আনয়ন করার পরে, এই দুনিয়ার বাড়ি ত্যাগ করার পরে এই খবর যখন আমার নবীজির কর্ণ মুবারকে চলে আসলো, আমার নবী ডেকে বলল, সাহাবীরা, এই যুবকের গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, আমি নবী জান্নাতুল বাকিতে জানাজার নামাজ নিজেই পড়াবো। সুবহানাল্লাহ। কত ভাগ্যবান তাদের কপাল ছিল, নবীজি নিজে তাদের জানাজার নামাজ পড়াইছে। তার গোসল হয়ে গেছে, গোসল করানো শেষ, তাকে কাফনের কাপড় পরানো হয়েছে, তার দেহের মধ্যে কাফনের কাপড় মোচড়ানো হয়ে গেছে, মসজিদের চারপায়া খাটের মধ্যে তার দেহটা উঠানো হয়েছে। লাশ চলছে জান্নাতুল বাকিতে। লাশের আগে আগে রহমতের নবী হেঁটে হেঁটে যাচ্ছেন। সাহাবীদের মধ্যে সবচেয়ে ছোট সাহাবী, তার নাম হযরত আবু লুবাবা। তিনি লক্ষ্য করে দেখেন আমার নবী যখন জানাজার নামাজ পড়াতে জান্নাতুল বাকির ময়দানে যাচ্ছিল, দয়াল নবীজি পুরা পায়ের তালু মুবারক জমিনের মধ্যে রাখেন না, বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে করে নবী জানাজার নামাজ পড়াতে জান্নাতুল বাকিতে গেছেন। জানাজা পড়ানো শেষ, সাহাবীদের মধ্য থেকে আমার নবীকে একটা প্রশ্ন করা হলো, ওগো নবীজি, আপনি যখন যুবকের জানাজার নামাজ পড়াতে গেলেন, আপনি পুরা পায়ের তালু মুবারক কেন জমিনে রাখেন নাই বলেন? আমার নবী ডেকে বললেন, সাহাবীরা শোনো, এই যুবক ঈমান আনয়ন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি রাজি হয়েছে, এত বেশি খুশি হয়েছে। আল্লাহ পাক রাজি খুশি হওয়ার ফলে আসমানের রহমতের দ্বার আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ। আর এত বেশি রহমতের ফেরেশতা মদিনা মুনাওয়ারার মাটিতে এই জানাজার মধ্যে অংশগ্রহণ করেছে। মা কদারতু আনবাতিনা কদামাইয়া মিন কাসরতিল মালায়েকা, ফেরেশতার আধিক্যের কারণে আমি নবীজি মদিনা মুনাওয়ারার মাটিতে পুরা পায়ের তালু রাখার জায়গা পাই নাই। ইমানের দাম আছে না নাই? এখন আপনি চিন্তা করেন, আপনি কি ঈমান আনয়ন করবেন পরিপূর্ণ, নাকি বেঈমানদের আদর্শ অবলম্বন করবেন? আমরা যারা বাঙালি আছি, যারা মুসলমান নিজেদেরকে পরিচয় দেই, আমরা কিন্তু আসলে ইসলামের সংজ্ঞায় ইমানদার না, আমরা বেশিরভাগ মানুষ ইসলামের সংজ্ঞায় বেঈমান, ঠিক কিনা বলেন? বলে কিভাবে উদাহরণ দিলে বুঝবেন?
রাসূল করিমের উসওয়াত এবং সুন্নাত যাদের মধ্যে নাই সে নিজেকে ইমানদার দাবি করতে পারবে না। যেমন কোরআনের মধ্যে সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও পৃথিবীর মানুষ, নিশ্চয়ই নিশ্চিত তোমাদের জন্য রয়েছে আমার রাসূলের মাঝে উত্তম আদর্শ। কোন আদর্শ? উত্তম আদর্শ। একটা মানুষ তার জীবনকে কখনোই দুটি অংশে ভাগ করতে পারে না। কয়টি অংশে? আমরা কিন্তু আমাদের জীবনকে দুইটা অংশে ভাগ করি। বলে কিভাবে? আমরা মসজিদে যাই, মমিন মুসলমান মসজিদে যাবে, এটা স্বাভাবিক। আমরা ঈদগাহে যাই, যাই না? ওখানে গিয়ে আমরা ঈদের নামাজ পড়ি, ঈদগাহে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু মুসলমান মসজিদে যাবে, ঈদগাহে যাবে, এটা মুসলমানের জন্য দরকার, যাওয়া লাগবে ঈদের নামাজ পড়তে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, জুমার সালাত আদায় করতে। কিন্তু দেখবেন যেই মানুষগুলো মসজিদে যায়, ঈদগাহে যায়, আবার পূজার সময় ওই মানুষগুলো হিন্দুদের মন্দিরে যায়, ঠিক কিনা বলেন? এটা মুমিন মুসলমানের জিন্দিগি নয়, এটা মুনাফিকের জিন্দিগি। সেজন্যে বিখ্যাত কবি গালেব কবিতার ভাষায় বলেছেন, দু রাঙ্গি ছোড় দে এক রাং হো যা। বলছে দুই রং ছাড়ো, এক রং ধরো, হয়তো মোমের মতো গলে পরিপূর্ণ মমিন হও, নতবা শক্ত পাথরের মতো কাফের হও। কিছুক্ষণ ইসলামের ছায়া তোলে, কিছুক্ষণ ইসলামের বিপরীত ছায়া তোলে। এটা মুমিনের জিন্দিগি না, এটা পাক্কা মুনাফিকের জিন্দিগি, ঠিক কিনা বলেন? এখন আপনি কি নবীজির সুন্নত তরিকায় জীবনকে পরিচালনা করবেন, না বেদিনের কার্ল মার্কস, লেনিন, ফেসিবাদ, পুঁজিবাদ, ডেমোক্রেসি, এরিস্টোক্রেসি এগুলো দিয়ে নিজের জীবনকে সাজাবেন? একটা বার বিবেকটাকে প্রশ্ন করেন, মন তুই কোন পথে চললি, আল্লাহ তোকে কেন দুনিয়ায় পাঠাইলো? আপনি যদি চক্ষু বন্ধ করে খেয়াল করেন, কেন আসলাম এই দুনিয়াতে, আমি এখন কি করতেছি, আবার একটা সময় আমি কোথায় যাব, একটা বার যদি এই চিন্তাটা মাথায় আসে, আপনি হিসাব মিলাতে পারবেন না। হিসাব মিলানোর কোনো সুযোগ নাই, সব কিছু অন্ধকার। এখন চোখ আমরা তাকিয়ে আছি, আমরা একটু আলো দেখতেছি, লাইটের আলো, আবার লাইটগুলো বন্ধ করে দেই, সব অন্ধকার। লাইটও বন্ধ করা লাগবে না, আপনি আপনার নিজের চোখটাকে বন্ধ করে দেখেন, সব কিছু অন্ধকার, কোনো কিছু আলো নয়। মেরে ভাই, আমাদের সবই ধোকা, এই দুনিয়ার কোনো কিছু আমাদের আপন না, সব স্বার্থপর। দাদা চলে গেছে ফিরে আসে নাই, বাবা চলে গেছে ফিরে আসে নাই, আমরাও চলে যাব ফিরে আসবো না। অন্ধকার মাটির ঘরে থাকবেন, ডানে মাটি, বায়ে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে কাঁচা বাঁশের ছাউনি, তার উপরেও চাপা মাটি। কেন এত বাহাদুরি? কোথায় আছেন, কেন আসছেন, কি করতেছেন, আবার একটা সময় কোথায় যাবেন?
যদি আপনাকে মহাসমুদ্রের ঢেউয়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়, আপনি 2 ঘন্টা বাঁচবেন না। আপনার ভিতরে যা আছে সব কিছু ময়লা হয়ে পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। ওই পানির ভয়টাই সহ্য করতে পারেন না, আর মালাকুল মউতের থাবাটা কিভাবে সহ্য করবেন? অন্ধকার কবরের মধ্যে অনন্তকালের জিন্দেগি কিভাবে পার করবেন? আপনাকে যদি বলি ভাই মসজিদমুখী হন, মাদ্রাসামুখী হন, ইসলাম দিয়ে জীবনটাকে সাজান, আপনি আমাকে বলেন বয়স হয় নাই, দাড়ি রাখবো পরে, নামাজ পড়বো পরে, সময় হোক। তারপরে আমরা কি করি? চার দোকানে বৈশা বৈশা এখনো সিগারেট বিড়ি পান তামুক খাই আর মানুষের সমালোচনা করি। ও ভাই, এগুলো করার সময় আল্লাহ আপনাকে দেয় নাই, আপনাকে দিছে নিয়ামতপূর্ণ সময়, এগুলোকে আল্লাহর বন্দিগিতে কাজে লাগান। আপনি রিজিকের জন্য পেরেশানি তো হন। এই পৃথিবীতে আমরা একটা বর্ণনা শুনি, 18,000 মাখলুকাত, 17,999টা মাখলুকের খাবার তৈয়ার করে দিয়ে আমরা মানব, অথচ 17,999 মাখলুকাতের কেউ রিজিকের জন্য এত পেরেশানি তো হয় না। আমরা যারা তাদেরকে তৈরি করে দেই, আমরা যতটা পেরেশানি হই। আমরা কেউ কখনো জানি না কোথায় আমাদের জন্য রিজিক বরাদ্দ করা আছে, কে কখন কোথায় যাব, কে কখন কোথায় কি করব, এটা আমরা কেউ জানি না। রিজিকের ফায়সালা জমিনে হয় না, আকাশে হয়। কোথায় হয়? আসমানে আল্লাহ নিজে রিজিকের ফায়সালা করে। সেজন্য ভাই, রিজিকের জন্য বিচলিত হইয়েন না, সঠিক পথে চলেন, দেখবেন সময় মতো আপনার খাবারটা পৌঁছে দিবেন আল্লাহ পাক। সঠিক পথে চলবেন। অনেক সময় অতিবাহিত করছেন, অনেক সময় নষ্ট করছেন। ও ভাই, কে আপনাকে বলছে আপনি জান্নাতি? হাদিসের বরাত, আবু বকর ফিল জান্নাহ, উমারু ফিল জান্নাহ, উসমানু ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ, তিনারা জান্নাতি। তারপরেও তিনারা আমল করার জন্য পাগল পারা হয়ে যেত, কবর দেখলে অজর ধারায় কান্না করত। আর আমি আপনি কদমে কদমে পাপের সাথে জড়িত, প্রত্যেকটি কদমে কদমে, জীবনের পরতে পরতে, রন্ধ্রে রন্ধ্রে আমরা পাপাচার করছি। আমাদেরকে তো কেউ ঘোষণা দেয় নাই আব্দুল করিম তুমি জান্নাতি, আব্দুর রহিম তুমি জান্নাতি, কেউ তো বলে নাই। তাহলে তারপরেও কেন এখনো আমরা আমল করি না? তারপরেও কোনো মসজিদমুখী হই না? এই দেশের মধ্যে হাজার হাজার ওয়াজ মাহফিল হচ্ছে, লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, লক্ষ লক্ষ মসজিদ আছে, তারপরেও কোনো মানুষের পরিবর্তন নাই। ওয়াকুলু কাওলান সাদিদা, কথা যত সিধা অনেকের অসুবিধা। আমরা কেউ সঠিক কথাগুলো জাতির সামনে বলতে পারি না, সুদের বিরুদ্ধে কথা বলতে পারি না, ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারি না, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারি না। আমরা যখন নামাজও পড়ি, সুদও খাই, নামাজও পড়ি, ঘুষও গ্রহণ করি, নামাজও পড়ি, মানুষের উপর অবিচার করি, এই নামাজ রোজা দিয়ে কোনো ফায়দা নাই। ও ভাই, এগুলো সব ছেড়ে দেন। অল্প দিনের হায়াত, অল্প সময়ের জিন্দিগি, আসরের বেলা ডুবে গিয়ে মাগরিবের বেলা চলে আসে, আমার আপনার হায়াতের জিন্দিগি ফুরিয়ে গিয়ে আখেরাতের বেলা চলে আসতে আর দেরি করবে না। সেজন্য ভাই, আমাদের সময় খুব কম, এই সময়গুলোকে কাজে লাগান। মালাকুল মউতের থাবা অনেক বড় ভয়ানক থাবা। বলে কেমন থাবা? ঈসা নবীর নাম শুনেছেন? সবাই শুনছেন?
ওরে আমার ভাই, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি উনার জাতির কাছে, উনার কওমের কাছে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, উনার ধর্মের। ঈসা নবীর জাতিরা ডেকে বলল, ঈসা নবী গো, আপনি যেই দিনের দাওয়াত দেন এই দিন আমাদের কাছে সত্য মনে হয় না, মিথ্যে মনে হয় না, উজুবিল্লাহ। তিনি বললেন, আমি সত্য দিনের দাওয়াত দিচ্ছি। তার জাতিরা তাকে বলল, আপনার দিন আমরা মানব, তবে হ্যাঁ, আপনার কাছে একটা শর্ত। কয়টা শর্ত? আপনি একটা পুরাতন কবর থেকে একজন মৃত মানুষকে জীবিত করে দেখাবেন। যদি দেখাতে পারেন আমরা আপনার হাতের মধ্যে হাত রেখে কালিমা পড়ে ঈমান আনবো। ঈসা নবী একটা পুরাতন কবরের সামনে গেছেন, যাওয়ার পরে ওই কবরের মধ্যে পর মারছেন, ইয়া আব্দাল্লাহ, ওরে আল্লাহর বান্দা, কুম বি ইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি দাঁড়াও। ওরে আমার ভাই, গভীর খেয়াল, কবর থেকে যিনি দাঁড়াইছেন তিনি সাধারণ পরিবারের কেউ না, তিনি ছিলেন নবী পরিবারের সন্তান। কোন পরিবারের? নবীর ছেলে। উনার নাম হযরত শাম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনার পিতা হযরত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। পড়ি সুবহানাল্লাহ। নবীর সন্তান কবর থেকে দাঁড়াইছে। ঈসা নবী বলে, জগতের মানুষ, আমি শামের দিকে তাকিয়েছিলাম, আমি তাকায়া দেখি হযরত শাম থর থর করে কাঁপতেছে। শামকে আমি বললাম, শাম, আপনি তো নবীর ছেলে, আপনি এভাবে কাঁপেন কেন? শাম আমাকে জবাব দিছে, ঈসা নবী, আপনি দুনিয়ার হায়াতের জিন্দেগিতে জীবিত আর আমি আখেরাতের হায়াতে জীবিত। ঈসা নবী, মালাকুল মউত আমার হৃদয় পিঞ্জরা থেকে আমার রূহটাকে যখন টান দিয়ে বের করছে, আমি এত বেশি ভয় পাইছিলাম, যার কারণে এখনো আমি থরথর করে কাঁপি। তো নবী পরিবারের সন্তানের যদি এই পরিণতি হয়, আমার আপনার কি পরিণতি হবে একটা বার চিন্তা করেন। ওরে মন, তুই কোন পথে চলতে লাগলি? কেউ তো তোমাকে আমাকে জান্নাতের সার্টিফিকেট দেয় নাই। আমরা তো গুনাহগার, আমরা নাফরমান, অযোগ্য বান্দা, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানোর মতো সাহস আমরা রাখি না। তারপরে যখন মনে পড়ে যায় আল্লাহ গফুরুর রহিম, অতি দয়ালু ক্ষমাশীল, আল্লাহর হৃদয়ে অনেক মায়া, সেই মায়ার দিকে তাকায়া আল্লাহর আকাশের দিকে আমরা চোখের পানি ছেড়ে মাওলাকে ডাকি, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই, আর আমাদের মতো তো বান্দার তোমার অভাব নাই আল্লাহ, আমাদের শুধুই তুমি, আর তোমার আমার মতো অসংখ্য গোলাম আছে। ও মাওলা, আমার মতো গোলাম তোমাকে না ডাকলে কোনো কিছু হবে না, আর তোমার মতো মালিক আমাকে সাড়া না দিলে আমার কোনো কুল কিনারা নাই। ঠিক কিনা বলেন? সেজন্যে ভাই, আমি একটা দরদ নিয়ে, একটা মাকসাদ নিয়ে সে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার নারায়ণগঞ্জ থেকে আপনাদের উদ্দেশ্যে আজকে আসা। আমার প্রতিষ্ঠান কুমিল্লা তিতাসের আপনার বাতাকান্দিতে, ওইখানে আমার একটা প্রাইভেট মাদ্রাসা আছে, ওইটার উপদেষ্টা আমার উস্তাদ আল্লামা আব্বাসী হুজুর। তো আমি আপনাদের সন্তানের বয়সী, হয়তো আবার কখনো দেখা হইতে পারে বা নাও হতে পারে। আমি আপনাদের কদমে হাত দিয়া বলি, ভাই, যা আমল বন্দিগি বা নাফরমানি আগের জমানায় বা পূর্বের অতীতে করেছেন, ওগুলোকে বাদ দিয়া এখন থেকে অন্তত তওবা করে আমরা সঠিক পথের প্রতীক হয়ে আমাদের গুরুত্বপূর্ণ নেয়ামতপূর্ণ সময়গুলোকে আমরা কাজে লাগাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আপনি সবাইকে সেই তৌফিক দান করেন, পড়ি আমিন। আজকের আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি হাজী আব্দুর রাজ্জাক খান বাদশাহ মহোদয়, তিনি আমাদের এসেছেন, পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ হেদায়েতের নূরে রেখে তাদেরকে ইসলামের খেদমত করার তৌফিক দান করুক, পড়ি আমিন। হাজী বুরহানুদ্দিন সরকার মহোদয় এসেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সকল অতিথিদেরকে হেদায়েতের নূর দান করে ইসলামের সুশীতল ছায়া তলে এসে ইসলামের কাজকর্মগুলো করার তৌফিক দান করুক, পড়ি আমিন। এবার আসুন এবাদত। আমরা শুধু ঈমানের সংজ্ঞা জানলাম, কিসের সংজ্ঞা? ঈমান। ঈমান থাকলে দাম আছে, না থাকলে কোনো দাম। এখন এবাদত করব কার? আল্লাহ। আল্লাহ ছাড়া কারো এবাদত করব না। এখন আমি যদি আরেকটা কথা বলি, আল হাক্কু মুররুন, হক কথা বড় তিতা। এখানে আমরা যতগুলো মানুষ আছি, আজকে ফজরের সালাত আদায় করি নাই এমন লোক খুঁজলে পাওয়া যাবে কি যাবে না? জোহর আসর মাগরিব পড়ে নাই এই টাইপের মানুষ আছে না নাই? আবার পাক্কা নিয়ত আগামীকাল ফজরটাও পড়বে না, এই ধরনের লোক আছে না নাই? ঘুমে ঘুমে কাটাবে, ঠিক না ভাই? তো আপনি যদি ওলামাই কেরামকে দাওয়াত করে এনে দিনের কিছু ফিকির করেন, দিনই কিছু কথা শোনেন, কিছু তালিম তারবিয়ত নেন, আর যদি সকালবেলায় ফজরের নামাজের সময় ওই সময়টাকে ঘুমে কাটান, এরকম একটানা হাজার মাহফিল দিয়া কোনো কাজে আসবে? কোনো লাভ হবে? তবে আমি যাদেরকে আলোচনা শোনাচ্ছি আপনাদেরকে বলি, আজকের আলোচনাটা হয়তো হুজুর অল্প সময়ের মধ্যেই শেষ করে দিবেন। আমরা আলোচনাও শুনবো, সেগুলোকে আমলে বাস্তবায়ন করব। রাজি আছি ইনশাআল্লাহ? এবং আজকের ফজর নামাজটা পড়ব, শুধু আজকে না সব সময় পড়ব। আমরা নামাজ কাজা করব। আল্লাহ সেই তৌফিক এই সমাজের মানুষকে দান করুক, পড়ি আমিন। ইবাদতের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ ইবাদত হচ্ছে নামাজ। প্রসিদ্ধ ইবাদত কি? নামাজ। তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত, তারপরে মা বাবার খিদমত। এই কর্মগুলো যারা করে সঠিক পথে থেকে, তাদেরকেই বলা হয় সিরাতে মুস্তাকিমের পথিক। সুবহানাল্লাহ।